যখন আদালতে যদি কোনো সাক্ষী দিতে হয়, গীতার উপরে হাত রেখে তখন সাক্ষী দেয়, কিন্তু উনি এরকম ব্যক্তি, একজন অনেস্ট, সৎ এবং যিনি কোনো মতেই কোনো ক্রাইম এবং এন্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস থেকে যে কোনো ইলিগাল কাজে যিনি আপোষ করেন না, সেই ব্যক্তি আমরা গর্বের সাথে বলি আমাদের অভিভাবক, national hero, voice of India, আমাদের অভিভাবক শ্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয়। আমরা খুবই ওনার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি একজন গার্জিয়ান হিসাবে যে আমরা রিষড়া থেকে সেভাবে ওনাকে আমরা এই করতে পারিনি। আমি আমাদের গার্জিয়ান যেভাবে আমাদের রিষড়াটাকে, রিষড়া মাতৃসদন, রিষড়া অনেক উন্নয়ন আমরা করতে পেরেছি ওনার জন্যে। উনি এমপি ল্যাড থেকে বিভিন্ন ওয়ার্ডে ডিপ টিউবওয়েল করার টাকা দিয়েছেন, উনি এমপি ল্যাড থেকে আমাদের মাতৃসদনকে মাতৃসদন করেছেন, উনি এমপি ল্যাডে আমাদের মাতৃসদনে ডায়ালিসিস, ইকো থেকে নিয়ে আপনার সহ বিভিন্ন মেডিকেল ইকুইপমেন্টসের ব্যবস্থা করেছেন, উনিই করেছেন। যে যে সুযোগ সুবিধাগুলো রিষড়া সহ আশেপাশের জনগণ সবাই পাচ্ছে। আমরা উনি এই যে আন্ডারপাস ওনারই দেওয়া আন্ডারপাস, দু হাজার নয় সালে যখন কল্যাণদা প্রথমবার সাংসদ হন, তখন রেল লাইনের পশ্চিম পার থেকে পূর্ব পার এবং পূর্ব পার থেকে পশ্চিম পার যেতে আসতে জনগণের সমস্যা হচ্ছিল। তখন এখানকার কিছু সম্মানীয় নাগরিক তারা কল্যাণদার কাছে অ্যাপ্রোচ করেন এবং বলেন যে দাদা এই সমস্যা, তখন
সাংসদ শ্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। হ্যাঁ, এবারে সম্মানে শীতবস্ত্র পরিয়ে আমরা সম্মান জ্ঞাপন করলাম। চোদ্দ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে শ্রী তাপস সরকার মহাশয় তিনিও মিষ্টান্ন তুলে দিচ্ছেন। সারা ভারতের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের পুষ্পস্তবকের সম্মান জ্ঞাপন করবেন মাননীয় পৌরপ্রধান শ্রী বিজয় সাগর মিশ্র মহাশয় এবং সঙ্গে রয়েছেন সমস্ত রিষড়া পৌরসভার মাননীয় পৌর সদস্য সদস্যবৃন্দ। এরপর শিরস্থান, আমাদের শ্রদ্ধা ভালোবাসার শিরস্থান করিয়ে দিচ্ছেন মাননীয় সাংসদ শ্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। তারপর আমাদের স্মারক, রিষড়া পৌরসভার একটি স্মারক, সম্মান স্মারক মাননীয় পৌরপ্রধান, মাননীয় উপপৌরপ্রধান।
তুলে দিলেন আমাদের মাননীয় সাংসদ, আমাদের অভিভাবক শ্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয়ের হাতে। এবং ফল, মিষ্টান্ন ও রিষড়া পৌরসভার পক্ষ থেকে সামান্য উপহার সামগ্রী আমরা তুলে দিয়ে মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয়ের হাতে তুলে দিয়ে ধন্য হব, নিজেরাই সম্মানিত হব। একটা ফটো সেশন, কারণ একটা ঐতিহাসিক মুহূর্ত। শ্রীরামপুরের মাটিতে আগে কোনোদিন যা ঘটেনি, পর পর চারবার আমরা বিপুল ভোটে জয়যুক্ত হতে দেখেছি মাননীয় সাংসদ শ্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয়কে।